বিয়ের 3 দিন পরের থেকে ওর 6 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে দেওয়ার কথা বলছে। তা আমি বলছি, বিয়ে হয়েছে আমাদের 1 মাসও হয়নি, আমি তোমার এখন গাড়ি কিনে দেবো কেন? আমি টাকা পাবো কই? আমি গরিব মানুষের মেয়ে, এখন দেবো না, আর একটা বাচ্চা কাচ্চা হোক, তখন আমার মা বাপ দেবে। তো তারপর থেকে ওর মা, তারপরে ও, ওদের সবার একটাই কথা, আমার জিনিসপাতি সব নিয়ে আসো, গহনাগাটি সব ওর নিয়ে এসে দাও, না হলে আমার নিয়ে সংসার করবে না। মানে বাজে ব্যবহার করছে, মারধর শুরু 3 দিন পরেরতেই। কিন্তু যেই ওই সাংবাদিক প্রেস মিটিং টিটিং আসে, তখন ওর মনে হয়ে যায় যে আমার বউ ভালো ফেরেশতা, এর নিয়ে আমি সংসার করব। মানে সিম্প্যাথি আদায় করার জন্য, পুরো পৃথিবীর কাছে ভালো সাজার জন্যও বলে যে ওর নিয়ে আমি ভালো আছি, ওর সাথে আমি সংসার করছি, কিন্তু আমি কিন্তু ভালো নেই। এই দেখেন আমার গলায় দাগ দেখা যাচ্ছে, দেখা যায় গলায় দাগ? কক্সবাজারে নিয়ে যে আমার মেরেছে, কিন্তু বলছে আমি ওর মারিছি। এই যে হাতে দাগ দেখা যাচ্ছে, দেখেন, আরো অনেক দাগই আছে, আসলে এগুলো আমি দেখাতে পারবো না। এগুলো আমি মানে আপনারা পুরুষ আর পুরো বাংলাদেশি যেহেতু এই ভিডিও দেখবে, আমি এগুলো দেখাতে পারবো না। তো ও মনে করেন যে প্রথম থেকে শুধু ওই গাড়ি আর ওই টাকা পয়সার জন্য আমার বিয়ে করছিল, এটা তো আমি আর জানি না। আমার বিয়ের আগে আমার অনেকেই বলেছে যে তুমি ওর বিয়ে করে নাও, কিন্তু ও কিন্তু লোভী, তুমি ওকে বিয়ে করো না। তো আমি বলছি যে না, ওর ব্যবহার আচার তো ভালো, মানে ভিডিওতে দেখছি অনেক ভালো। তো আসলে যে দেখি বিয়ের আগে তো আমার সাথে ভালো ব্যবহারই করেছে, মার্কেটে নিয়ে গেছে, সবকিছুই ঠিকঠাক। বিয়ের পরে পেশাব করতে গেলেও ভাই ভিডিও করে।